শাশুড়ি মাকে আর মাকে তো ডাক্তার দেখালাম, তো ডাক্তার দেখিয়ে ওষুধপত্র নিয়েছি, সেগুলো আর গুছিয়ে দেওয়া হয়নি। তো এখানে দেখো আমি সুন্দর করে গুছিয়ে বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটা রাতেরই করা, ভাত খাওয়ার আগেই এই ভিডিওটা করেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেই জন্য আজ এখন শেয়ার করছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে কয়টা, এই যে দেখো তিনটা বিশ মোটামুটি। তো যদিও আমার ঘড়িটা দশ মিনিট ফাস্ট, তার মানে তিনটা দশ বাজে। তো তিনটা দশে কেন উঠে গেছি? অ্যাকচুয়ালি তিনটা দশে উঠার কারণ হচ্ছে আজকে মা বাবা চলে যাবে। তো মা বাবা চলে যাবে আর আমার শাশুড়ি মা শুনে, আর আমার শাশুড়ি মাও থাকতে চাইছে না, বলছে আমার মা বাবার সাথে চলে যাবে। তো যাই হোক, অনেক দিন হয়েছে, উনি কিন্তু এতদিন থাকতে চায় না, আসে আর যায়, আসে আর যায়, কিন্তু মানে এতদিন এক নাগারে থাকতে চায় না। তো যদিও অসুস্থতার কারণে এতদিন থেকেছে, তো ওনার কাছে আর ভালো লাগছে না। অ্যাকচুয়ালি গ্রামের মানুষ এমনই হয়, যেমন আমার মা বাবাও আসলে একদিনের বেশি দুদিন থাকতে চায় না। তো কী আর করা, ওদেরকে দিয়ে আসতে হবে। তো সে কারণে দেখো উঠে গেছি, আর সারা রাত ঘুমাতে পারিনি। আর কিভাবে ঘুমিয়েছি তোমরা তো দেখলে, মানে আমি আর মা নিচে ঘুমিয়েছি, আর ছেলে আমার শাশুড়ি সামনের রুমের বেডটার মধ্যে ঘুমিয়েছে, আর পেছনের রুমের বেডটার মধ্যে আমার মেয়ে আর আমার বাবা ঘুমিয়েছে। তো তোমরা তো সবাই জানো যে আমাদের ঘরে মাত্র দুইটা বেড।
কিছুই করার নেই, যেহেতু আমরা ভাড়া থাকি এভাবেই থাকতে হবে। তো যাই হোক, চাটা খাওয়া হয়ে গেল, এখন রওনা দিয়ে দিলাম। তো মা বাবার সাথে, আমার শাশুড়ি মায়ের সাথে আমিও যাচ্ছি, কারণ ওনারা বয়স্ক মানুষ, মানে তাড়াহুড়ো করে যাবে, টিকিট কাটবে, অনেকটা লেট হয়ে যাবে, সে কারণে আমিও যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি, আমার বাবা মানে সব সময় মানে সময়ের দাম দিতে ভীষণ মানে জানে, আর আমাদেরকেও ছোটোবেলা থেকে শিখিয়েছে সময়ের কাজ সময়ে করবি, অসময়ে করলে হবে না। সত্যি মানে কি যে বলবো, সারা রাত ঘুমাতে দেয়নি জানো, সারা রাত ঘুমাতে দেয়নি। বল একটু পরে পরে আমার শাশুড়ি মাও জিজ্ঞেস করছে, বৌমা সময় হয়ে গেছে দেখো তো। আমার বাবাও, কীরে সময় হয়ে গেছে, উঠ না, দেখ না কয়টা বাজে। মানে কি বলবো আর সত্যি। আর ওনা আমার শাশুড়ি মাও অনেক দিন পর বাড়িতে যাবে, ভীষণ খুশি মনের মধ্যে। আর আমার বাবা মাও এসেছে, দুদিন হয়ে গেছে, এখন বাড়িতে যাবে, সেটাও একটা খুশি। মানে কি যে বলবো। অ্যাকচুয়ালি ট্রেন ছিল পাঁচটা পঁচিশে, তো পাঁচটা পঁচিশে ট্রেনে যাবে, আর চারটে বাজতে না বাজতে আমার বাবা মা মানে ঘর থেকে বেরিয়ে পড়েছে, বুঝতে পারছো আমার বাবা এতটা তাড়াহুড়ো করে। তো যাই হোক, মানে ফাইনালি এসে পড়েছি। আর এসেও দেখছি এখানে কিচ্ছু নেই, মানে টিকিট কাটার ওখানেও একদম মানে লোকই নেই, একজন দুজন লোক। তো যাই হোক, আমি টিকিট কেটে নিলাম। টিকিট টিকিটটা কেটে এখন দেখো একদম যে ট্রেনটা যাবে ওই ট্রেনটা দাঁড় করানো থাকে, এটার মধ্যে এনে জায়গা দেখে সুন্দর করে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর আমি বারবার বলছি একটু আসো না বাইরে, না আসবে না, এখানেই বসে থাকবে। আর কি অন্ধকার হয়ে আছে দেখো, সত্যি আমি এখানে এসে হাসছি। আমি বলি এক ঘন্টা আগে আসার কি দরকার ছিল, বাবা বলছেন না ঠিকই আছে, এক ঘন্টা হোক আর দু ঘন্টা হোক এসে বসে থাকলেই ভালো। তো যাই হোক কী আর করব বলো। তো আমি কিছুক্ষণ থাকলাম, তারপর এই যে দেখো আজকে ট্রেনটা একদম খালি। আর সত্যি কথা বলতে কি সকালবেলা চলে গেলে ভালোই হচ্ছে, কারণ সকালবেলা ট্রেনটাও অনেকটা খালি থাকে আর একদম শান্তিতে গিয়ে বাড়িতে পৌঁছাবে। তো দেখো আমি অনেকক্ষণ ওয়েট করলাম, তারপর আর পাচ্ছি না, চলে এসেছি। কারণ আমার আবার ঘরে এসে ছেলে মেয়ের জন্য টিফিন বানাতে হবে, ওদের আবার প্রতিদিনের স্কুল। তো যাই হোক এসে দেখছি ছেলে মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো আমি দেখো ঘরের অবস্থা তো বেহাল দেখতে পাচ্ছ, যেমন কিচেনের অবস্থা তেমনই বেডের অবস্থা, মানে পুরো ঘরের অবস্থা বেহাল। আর এখন আমি মানে চেঞ্জ করব, চেঞ্জ করে তারপর গুছানো শুরু করে দেব। আর ছেলে মেয়ে আর একটু ঘুমিয়ে নিক, কারণ এখনও আর একটু সময় আছে, ওরা একটু পরে উঠলেই হবে। তো ড্রেস চেঞ্জ করে এখন দেখো এসে পড়েছি আমি ফ্যানটা পরিষ্কার করতে, কারণ এই ফ্যানটা না মানে পেছনের রুমে ফ্যানটা সারা দিন চলে, সারা দিন একটুর জন্য বন্ধ করে না জানো। মানে কতবার বলি ছেলে মেয়েকে, ওরা ওই যে পিছনের রুমে যে টিভি আছে সারাদিন টিভি দেখবে, সারাদিন মানে এই রুমটার মধ্যে জানে কি ভগবান জানে। তো যাই হোক কি আর করা, এখনও অপরিষ্কার হয়েছিল, এটা পরিষ্কার করে দিলাম। দিয়ে এখন দেখো বেডটাও গুছিয়ে নিচ্ছি আর জানলাগুলোও খুলে দিয়েছি। সত্যি বন্ধুরা এতটা গরম পড়ছে, আর এর মধ্যে আমি এখন মানে দৌড়াদৌড়ি করে গেলাম, দৌড়াদৌড়ি করে আসলাম, মানে এসে এখন কাপড় কাজগুলো করছি, ভীষণ গরম লাগছে। আর সত্যি আজকে ঘরটা না পুরো ফাঁকা ফাঁকা লাগছে, মানে একদম ভালোই লাগছে না। পুরো ঘরটা ফাঁকা করে দিয়ে আজকে সবাই চলে গেল। তো কি আর করা, ওদেরকে তো আমি আর রাখতে পারবো না, একদিন দুদিন রাখতে পারবো কিন্তু এর থেকে বেশি তো রাখতে পারবো না।
তোমার বাসনগুলো ধুয়ে রেখেছি ওইদিকে দেখো।
তো এদিকে দেখো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো আজকে রান্নার কোনো ঝামেলা নেই, একদম সিম্পল রান্না বান্না করব, কারণ রাতের অনেক কিছু রয়ে গেছে।
বাসনগুলো ধুয়ে রেখেছি, মাথাটা হুম। এখন
তো যাই হোক কী কী রয়েছে কী কী না সব কিছু দেখাবো। আর এদিকে দেখো বাসনগুলো ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি।
হুম।
আর এখানে রুটি করার জন্য রুটি আটাগুলো মেখে রেখেছি। আর রুটির সাথে দেব হচ্ছে সয়াবিন দিয়ে মিক্সড, মানে কয়েক রকমের সবজি দিয়ে সবজি বানিয়ে দেব। আর এখানে দেখতে পাচ্ছ যে কাঁচা লঙ্কা আর ছোটো ছোটো যে বেগুনগুলো এগুলো আমি সেদ্ধ দিয়েছি, তো এগুলো দিয়ে আমি একটা বাটা করব। তো যাই হোক, এগুলো গুছিয়ে গাছিয়ে রেখে রান্নাটা বসিয়ে দিয়ে এখন আমি এসে পড়েছি ঘরটা মোছার জন্য। তো আমি এই ফাঁকে ঘরটা মুছে নিই, কারণ আমার টার্গেট হচ্ছে আমি মেয়ে যাওয়ার আগেই সব কাজগুলো সেরে নেব। তো দেখো মোটামুটি আমার কাজও হয়ে গেছে। তো চলো মেয়েকে দিয়ে আসি।
তো বন্ধুরা এইমাত্র আসলাম মেয়েকে দিয়ে, আর মোটামুটি আজকে সব কাজই শেষ, রান্নাবান্নাও হয়ে গেছে। এই যে দেখো প্রায় আটটা বেজে যাচ্ছে। তো এখন টিফিন খাবো, কারণ টিফিনটা খাওয়া হয়নি এখনও, মানে ব্রেকফাস্ট হয়নি। তো ছেলেও খাবে, ছেলেকেও দেবো, আমি নিজেও খাবো। তো কী কী রান্না করেছি আগে তোমাদেরকে দেখাই। তো দেখো কাজ তো হয়ে গেছে, কিন্তু এই দেখো বাসনগুলো ধুয়ে ধুয়ে রেখেছি। তো এখন বাসনগুলো গুছাবো, তারপর ঘর মোছামাছি তো ওগুলো তো হয়ে গেছে। এই দেখো একটা বাটা করেছি, এই বাটাটা আমার খুব প্রিয়। তো এখন করেছি শুধু বাটাটা, এখানে একটু ডাল, এখানে একটু ধোকার তরকারি দেখতে পাচ্ছ, তারপর এখানে আবার একটু ঝিঙ্গে দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম রাতে সেটা, আর এখানে হচ্ছে মিক্সড সবজিটা, যেটা দিয়ে মানে রুটি খাবো। তো যাই হোক, তো একটা দুটা তিনটা আছে, তারপর এখন বানালাম দুটা, পাঁচটা হয়েছে। তো আর কতটা বানাবো, তো সে কারণে আর বানালাম না। আর তোমাদেরকে দেখিয়ে দিই, এই দেখো ভাত, কালকের ভাত, ভাতটাও রয়ে গেছে, সে কারণে আর ভাতটাও বানালাম না, আগে এগুলো খাওয়া হোক। আর আমরা তো এক টাইমই খাই।
তো এদিকে দেখো ছেলেও উঠে গেছে ঘুম থেকে, এখন পড়তে বসেছে। তো ছেলেকে দিয়ে দিলাম টিফিন, আজকে টিফিনে দিলাম ছেলেকে দুধ আর কমপ্লেক্স। আর এখন আমি ব্রেকফাস্ট করব। তো চলো আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিই।
তো যাই হোক, আজকে আর ভিডিওটা বাড়াবো না, কারণ সত্যি অনেকটা মানে টায়ার্ড। আজকে কাজগুলো তাড়াহুড়ো করে এই কারণে করে নিয়েছি, যেহেতু সকালবেলা উঠেছি তাড়াহুড়ো করে করে নিয়েছি। আর এখন একটু রেস্ট করব, মানে ব্রেকফাস্টটা করে একটু রেস্ট করব, তারপর ছেলে যাবে স্কুলে, ছেলেকে ছেলের জন্য তো টিফিন বানিয়ে নিয়েছি, ভাত তো আছেই, খেয়ে যাবে। এরপর প্রয়োজন হলে দুপুরবেলা রান্না করব ভাতটা, কারণ ভাত থাকতে ভাত রান্না করতে ভালো লাগে না। তো যাই হোক, আমার এখানে মোছামাছি ধোয়া ধুই সব কিছু হয়ে গেছে, এখন শুধু গুছানো বাকি আছে। আর এদিকে পেছনের রুমটা তো আমি গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো ভেজা কাপড়, এগুলো কালকে আমার ছেলে এনে রেখেছে, আমি ঘরে ছিলাম না তো। আর এখানে বিছানাটা গুছাবো। তো বাস এ হচ্ছে ব্যাপার। তো ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করব। তো মানে যদি তোমাদের কাছে কোনো কিছু ভালো লেগে থাকে ভিডিওর মধ্যে, তাহলে পাশে থেকো, সাথে থেকো, কারণ তোমরা যদি সাথে না থাকো তাহলে কোনো কিছুই সম্ভব না, সেটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আর
কি আর বলবো। তো যাই হোক, এইখানে দেখো আমার কালকে রাতে কিভাবে ঘুমিয়েছি বুঝতে পারছি না, নাকি কি লেগেছে, মানে লাগলেও এক চোখে তো লাগবে, আর এক চোখে কি লাগবে। আমি চোখগুলো নিয়ে এতটা যন্ত্রণা পাচ্ছি কি বলবো, মানে কি বলে আর বোঝাতে পারবো না সত্যি। এই যে দেখো, এই যে চোখের পাতাগুলো, এগুলো ভীষণভাবে জ্বলছে, মনে হচ্ছে যে মরিচ লাগিয়ে দিয়েছি এমন লাগছে। তো এখন খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করব, তারপর উঠে স্নান পুজো এগুলো দেব। এরপর তো মেয়েকে নিয়ে আসার সময়। তো আজকে সত্যি মানে এত তাড়াতাড়ি উঠে এতগুলো কাজ করতে পেরেছি, এটা ভীষণ ভালো লাগছে, মানে ফ্রেশ ফ্রেশ লাগছে। তো যাই হোক, টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।